এই যে যাদবপুর স্টেশন দেখতে পাচ্ছেন, ট্রেন আছে, স্টেশন যাদবপুর লেখা। এখান থেকে আপনারা ঢুকবেন, একদম স্টেশনের লাইন বরাবর গা দিয়ে আছে এখানটায়। আমি খোঁজ পেলাম এটা। এখানে কিন্তু সব ধরনের গাছ মোটামুটি পাওয়া যায়। এই যে বেলি ফুলের গাছ, পুদিনা পাতা সবই মোটামুটি আছে। কুল গাছে ফুল ধরে গেছে। সব ধরনের ছোট বড় গাছ পেয়ে যাবেন। আমি এটা ঢুকছি, এটা ঢোকার রাস্তা আর কি। যিনি আর কি এই বিয়ের কর্ণধার, এই কি বলে বাগানটার কর্ণধার, উনিও আছেন, ওনার সাথে কথা বলে নেব। আমি ঢোকার মুখটা একটু দেখিয়ে নিই। এখানে আছে, এটা কি না গঙ্গাবর্ধন নারকেল গাছ।
নারকেল গাছ, গঙ্গাবর্ধন।
এই যে পুরোটা একবার বাইরে থেকে আমি দেখিয়ে নিই প্রথমে। ভেতরেও কিছু গাছ আছে, পরে দেখব। নমস্কার, আমি সোনালী, আর আপনারা এখন দেখছেন green thumb channel. Green thumb channel সবসময় নতুন কিছু দেখানোর চেষ্টা করে। আজকে আমি এসে গেছি যাদবপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে একটা নার্সারি আছে। নার্সারিটার নাম যাদবপুর রেলওয়ে স্টেশন। একদম রেল লাইন বরাবর এটা আছে। আপনারা দেখুন এখানে কত সুন্দর গাছ আছে। যত গরম বা বর্ষাকালের এখন গাছ যেগুলো আর কি হয়, কিংবা ইনডোর প্ল্যান্ট, সব ধরনের গাছই মোটামুটি আছে এখানটায়। তো আপনারা যারা আসতে চান দূর থেকে এলেও কোনো অসুবিধা নেই, তার কারণ এটা একদম স্টেশনের গায়ে। আর দাদার সাথে আমি পরিচয় করে নেব, আপনাদের দেখাবো এই নার্সারিটা কেমন কি তুলে ধরবো। তবে আপনারা তো সবই মোটামুটি দাম জানেন, সেই জন্য দাম নিয়ে আমি আর আলোচনা করছি না। তবে নার্সারি মানেই দোকানের থেকে কিছুটা কম দামে আপনারা অবশ্যই পাবেন। তো আপনাদের ভালো লাগলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে আপনারা আসবেন। ঠিক আছে, চলুন সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আমি এখানে যাদবপুরে যে নার্সারিটা, ওই নার্সারির যিনি কর্ণধার দাদাকে আমি পেয়ে গেছি। তো ওনার কাছে একটু জানতে চাইবো যে এই নার্সারিটা নাম কি, লোকেশানটা কি, একটু সবিস্তারে যদি বলেন দাদা। এই নার্সারির নাম কি?
এটা শিয়ালদা সাউথে যাদবপুর স্টেশন।
আচ্ছা,
হ্যাঁ, ড্যাম ইয়ে
মানে যাদবপুর স্টেশন অনেকেই চেনেন, কলকাতার মধ্যে একটা নাম করা জায়গা, যাদবপুর ইউনিভার্সিটি আছে যেখানে, সেখানে এটা একদম স্টেশন লাগোয়া যেটা আর কি 2 নম্বর স্টেশন লাগোয়া আর কি।
যাদবপুর স্টেশনে। হুম। হ্যাঁ, 2 নম্বর স্টেশন, 2 নম্বর।
হ্যাঁ, তো নার্সারির কি রেলওয়ে নার্সারি না অন্য কোনো নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, না, রেলওয়ে নার্সারি নাম আছে।
Jadavpur railway nursery. দাদা আপনার নামটা?
সুমিত নস্কর।
আচ্ছা, এই নার্সারিটা কতদিন হলো এখানে করেছে?
এটা 7 বছর।
7 বছর চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো কি কি জিনিস আছে তাও এমনি গাছপালা মোটামুটি দেখাচ্ছি।
অনেক আছে, এবার কত ভ্যারাইটিস বলবো,
হ্যাঁ, কিন্তু গাছ ছাড়া আপনার এখানে দেখতে পেলাম টবও আছে, এছাড়া আর কি আছে?
সবই আছে। স্পেশাল এখন তো সেরকম কিছু নেই, এই নভেম্বরের মধ্যে সব ঢুকবে।
আচ্ছা,
ধরো আপনার ওই সমস্ত স্যাকুল্যান্ট, ক্যাকটাস ফ্যাকটাস এগুলো সব আসবে। আর এমনি তো যত সিজন আছে সব আসবে।
হ্যাঁ, এখন তো সব জায়গাতেই দেখছি এই পাতাবাহার ইনডোর প্ল্যান্টগুলো বেশি। এই যে এরিকা প্যামজেম দেখতে পাচ্ছি আমি, মোটামুটি গাছগুলো দেখিয়ে দেব। কিন্তু এছাড়া আপনার এখানে সার বা ওষুধপত্র?
হ্যাঁ, সার পাওয়া যায়, বীজ পাওয়া যায়, মাটিও বিক্রি করি আমি এখানে।
ও
মাটিও পাওয়া যায়, টব পাওয়া যায়।
আচ্ছা, তার মানে মোটামুটি কলকাতার ধারে কাছে যারা থাকেন তারা কাছাকাছি পেতে চাইলে এটা কিন্তু একটা নার্সারি, কোনো দোকান নয়।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ
মানে এখানে প্রোপোগেশন করা হয়, বীজ থেকে চারা তৈরি আর ডাল কাটিং থেকে যেভাবে করা হয় সবই এখানে করা হয়। সেই জন্যে এখানটা নিশ্চয়ই দোকানের থেকে একটু দাম কমই হবেই, তাই কি দাদা, ঠিক বলছি?
হ্যাঁ হ্যাঁ, একটু কম মার্কেট ছাড়া একটু কম।
হ্যাঁ, সেই জন্যে যাদবপুরের কাছাকাছি এলাকায় অন্তত যারা থাকেন তারা এসে এখানে দেখতেই পারেন একবার। 7 বছর হয়ে গেল যদিও, অনেকেই চেনেন হয়তো। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন অপরাজিতা গাছের ডবল অপরাজিতা, যেটা সেই ডবল অপরাজিতার ফুল আছে, সিজেনিয়াম আছে, সব কিছু মেশানো আছে। এখন তো শীতের চারা গাছ এখনও কেউই তৈরি করেনি, এখন এই জবা গাছ এইসবই দেখা যাবে। বেগুনের চারা আছে, কলিয়াস, টেবিল কামিনী, অ্যাগ্লোনিমা আছে। এটা হচ্ছে যাদবপুর স্টেশনের একদম কাছে, মানে লাগোয়া একটা রেলওয়ে নার্সারি। এখানে শুধু গাছ নয়, মোটামুটি অনেক ধরনের পটও আছে দেখতে পাচ্ছি। এখানে অ্যাগ্লোনিমা আছে, লিপস্টিক অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমা তো অনেক রকম আছে, অনেক রকম ভ্যারাইটির, তার মধ্যে কয়েকটা আছে এখানে। তবে যারা কলকাতার মধ্যে থাকেন, দূরে কোথাও যেতে পারেন না, কলকাতার আশেপাশে গাছ চান, এগুলো কিন্তু এমনি, এটা কিন্তু কোনো দোকান নয়, এটা কিন্তু নার্সারি।
দোকানে থেকে নিঃসন্দেহে একটু কম দামে পাওয়া যাবে, কারণ এখানে প্রোপোগেশন হয়, বীজ ফেলে চারা তৈরি হয়, এরা কিনে আনে না। আমাকে বললেন যে শীত সিজন যে বর্ষা খুব গরম, এই কারণে শীতের চারা গাছ লাগাতে পারছেন না, মানে শীতের বীজ ফেলতে পারছেন না। অক্টোবরের দিকে এলে এখানে শীতের বীজ পাওয়া যাবে। এটা খুব সুন্দর একটা গাছ, আমি নাম জানলে বলতে পারবো, এখন উনি নেই, একটু গেলেন কোথায় কাজে। এটাও একটা পাতাবাহার আছে, খুব সুন্দর এটা। জিজি প্ল্যান্ট, ফার্ন। এখানে একটা দুটো রো আছে, এই দুটো রো এর মধ্যে গাছ আছে। বেশিরভাগ এখন এই সময় পাতাবাহারের গাছটাই পাওয়া যায়। এছাড়া অ্যালোভেরা আছে। এই সবে কালকে পর্যন্ত প্রচুর বৃষ্টি হলো, সেই জন্য বৃষ্টিতে গাছগুলো একটু নুয়ে গেছে। এটা কি গাছ বলতে পারবো না, মনে হয় শতমূল টাইপের কিছু হবে, আপনারা জানলে একটু জানাবেন। এটাও কলিয়াসের একটা ভ্যারাইটিস, এটাও খুব সুন্দর একটা অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস। কিছু নতুন গাছও এখানে দেখতে পাচ্ছি, যেটার নাম আমিও জানি না। এইটা অনেকটা ঝাউ গাছের মতো পাতা। সিজিনিয়াম তো প্রত্যেক বাড়িতেই এখন দেখা যাচ্ছে। এছাড়া পুদিনা এখানে আছে। এখান থেকে একদম শুরু হয়েছে জবা গাছ দিয়ে শুরু, নাকচাপা, তারপরে বোগেনভেলিয়া তো আছেই, এগুলো তো সব জায়গাতেই পাওয়া যায়। এখন কোনো ফুল নেই, কিন্তু ভেরিগেটেড বোগেনভেলিয়াও আছে। এখানে প্রচুর বোগেনভেলিয়ার কালেকশন আছে। অ্যারিকা পাম
এত বড় গন্ধরাজ একটা ফ্যামিলি যদি খায় শেষ করতে পারবে।
দেখি সাইজ, হ্যাঁ বিরাট বড় কিন্তু গন্ধরাজ গাছ।
এই সব কটা সব আলাদা জাত, এর তলায় যেগুলো সব রয়েছে সব বড় বড় জাত।
ভালো কোয়ালিটির গাছ আছে এখানে। এগুলো পাতিলেবু না সব গন্ধরাজ?
সব গন্ধরাজ, এগুলো সব গন্ধরাজ।
দেখে মনে হচ্ছে প্রচুর রস হয়, গাছটা পাকা একদম।
প্রচুর রস, এই এক একটা সাইজ দেখলে অবাক হয়ে যাবে, ফেটে যায়, এত রস ফেটে যায়।
আমার কাছে কিন্তু লেবু হচ্ছে না, কেন বুঝতে পারছি না। বাবা, ঢেঁড়সের সাইজ! আমার কাছেও ঢেঁড়স হয়, কিন্তু এটা বিরাট সাইজ। গাছটা মোটা। এটা কি বিক্রির আছে ঢেঁড়স গাছ?
বিক্রি বা যখন এনেছিলাম তখন অনেক বিক্রি হয়ে গেছে, তো ওগুলো খিস পড়ে গেছে, তা ওখানে গালাতে মাটি ধরে নিয়েছে, ওইভাবে আছে।
এই একটা রয়ে গেছে।
আমার ওর থেকে 1 কিলো ঢেঁড়স খাওয়া হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, ঢেঁড়সের সাইজ দেখছি তো, এখনো পর্যন্ত কত ফুল আছে, মানে কচি।
একদম কচি,
আমার হয়েছে এর হাফ এতটা।
একদম একদম কচি, কালকে আরো বাড়বে।
কি স্বাদ দেন যে এত ভালো হচ্ছে গাছ।
এসে কিচ্ছু দিই না, এই যে রেলের যে মাটিতে ধরে নিয়েছে না, প্রচুর পরিমাণে সার,
হ্যাঁ, তার মানে মাটিটা ভালো এখানে।
হ্যাঁ শিকড় ধরে নিয়েছে। এই কটা ঢেঁড়স হয়ে গেছে আমার।
আর আমারও দেখে খুব ভালো লাগছে এই যে এত সুন্দর গন্ধরাজ লেবু, কিন্তু বাড়িতে তো আছে, কত আর নেব, এত তো আর নেওয়া যায় না। এটাও একটা গন্ধরাজ লেবু। এখান দিয়ে শুরু করি। এখানে এরিকা পাম আছে। এটা কি গাছ? এটা কি আমলকি হতে পারে? আমলকি কিংবা তেঁতুল, দুটো পাতাই আমার কাছে একই রকম লাগে, মনে হচ্ছে আমলকি এটা। দাদা চলে গেলেন, নাহলে জিজ্ঞেস করতাম। তবে ভদ্রলোক খুবই ভালো। দাদা, এটা কি আমলকি গাছ?
কোনটা? এইটা তো হ্যাঁ, লাল আমগুলো, আর ওর পারেরটা সাদা।
এটা লাল আমলকি না? এখানে ড্রাগন গাছও আছে। ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে একদম ট্রেনের ধারে। আর এখানটায় আছে স্থলপদ্ম, গোলাপি পিঙ্ক যেটা, করবি আছে। আরও একটা ভালো জিনিস দেখাচ্ছি, এখানে হচ্ছে কাঠচাপা আছে। আর সব থেকে আমার পছন্দের একটা গাছ আছে এখানে, এটা হচ্ছে মেরুন কাঠচাপা গাছ। আর এটা হচ্ছে চাইনিজ অ্যালামন্ডা। মোটামুটি সব ধরনের গাছ আছে, গরম বর্ষাকালে যা লাগে, দত্তপ্রিয়া, করবি। বন্ধুরা, যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আশা করি সঙ্গে থাকবেন। ভেতরে আরও কিছু গাছ আমি দেখিয়ে, এগুলো দেখিয়ে আমি শেষ করছি। যারা নতুন বন্ধু তারা নিশ্চয়ই একটু আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাইক কমেন্ট না দিলে না বুঝতে পারছি না যে আপনারা আমার চ্যানেলটিকে বা আমি যেসবগুলো দেখাচ্ছি সেটা আপনি পছন্দ করছেন কি না। আপনারা একটা খুব সুন্দর গাছ আমি দেখলাম, জিজি প্ল্যান্ট, এটার দাম বললেন 300 টাকা। আমার খুব ইচ্ছে ছিল নেওয়ার, কিন্তু এখন বৃষ্টির সময় আমার তো ইনডোর প্ল্যান্ট রাখার খুব ভালো জায়গা নেই, তো আপনাদের যদি লাগে একটা স্ক্রিনশট তুলে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সেইখানে আপনি ফোন করে নিতে পারবেন। এছাড়া ব্ল্যাক জিজি আছে, গ্রিন জিজিও আছে, এটা একটা ড্রেসিনা। আর ভিডিও বড় করব না, এখানে শেষ করছি। নমস্কার।